অলরেডি কিন্তু আমার বন্ধুর সাথে স্ক্যাম হয়ে গেছে। এই ঘোড়াওয়ালা ছবি তোলার জন্য, এই ঘোড়ার সাথে দাঁড়িয়ে ছবি তোলার জন্য ও দুশো টাকা নিয়ে নিল। এই মুহূর্তে আমি আছি সুগন্ধা পয়েন্টে, আর সুগন্ধা বিচে আছি। আমার সামনেই ঠিক ওইদিকে হলো কলাতলি, আর এই যে এইদিকে হলো সুগন্ধা। আর আজকে যেহেতু শুক্রবার, এই শুক্রবারে কিন্তু আপনারা জানেন এই সুগন্ধা পয়েন্টে বলেন, কলাতলি বলেন, লাবণী পয়েন্ট বলেন, সব জায়গাতেই কিন্তু মোটামুটি ভালোই ভিড় থাকে। কারণ হলিডেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে আসে। আর এত পরিমাণে মানুষ এই হলিডেগুলোতে আসে, আপনারা দেখেন এই যে দেখেন এই সুগন্ধা পয়েন্টে কিন্তু সবচেয়ে বেশি ভিড় থাকে। এই সুগন্ধা পয়েন্টে সবচেয়ে বেশি ভিড় থাকার কারণ হলো এই বিচটি, আপনারা জানেন যে এই বিচটি খুব জনপ্রিয়। আর আজকে প্রচুর পরিমাণে কিন্তু, মানে অন্য দিনের তুলনায় আজকে প্রচুর পরিমাণে বাতাস কিন্তু রয়েছে। আর আজকে আপনাদের যে জিনিসটা আমি বলার জন্য এই ব্লগটি চালু করেছি সেটি হলো যে আপনারা অনেক সময় এখানে আসেন, আসার পরে এখানে যে অ্যাক্টিভিটিস গুলি রয়েছে সেই অ্যাক্টিভিটিস গুলি এখানে এসে করেন, কি কি অ্যাক্টিভিটিস, বিচ অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলি কিন্তু এখানে এসে করেন। তো সেই সম্পর্কে আপনাদের এখানে আজকে কিছু বলবো। এই সুগন্ধা বিচে কিন্তু কলাতলি বিচের তুলনায় সুগন্ধা বিচে কিন্তু মোটামুটি অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘোড়া, এটাতে কিন্তু আপনারা বাচ্চারা যারা আছে তারা কিন্তু চড়তে পারে। এইটিতে চড়লে মোটামুটি ওরা দেড় দুইশো টাকার মতো নেয়। এই এই সামনে থেকে একটু রাউন্ড দিয়ে এখানে চলে আসে। আর রয়েছে বিচ বাইক, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বিচ বাইক রয়েছে, এই বিচ বাইকগুলো কিন্তু এই যে এটা হলো আহ সুগন্ধা পয়েন্ট, এখান থেকে আপনাকে এই বিচ বাইকে করে ওই যে কলাতলি পয়েন্ট ওই পর্যন্ত নিয়ে যাবে। ওরা চারশো টাকার মতো নেয়। তাতে আপনারা যতজন এখানে বসতে পারেন বা ক্যাপাসিটি যতগুলো আছে তিন থেকে চারজন বসতে পারবেন। তো অনেক সময় ওরা কম নেয়, আবার অনেক সময় ওরা যখন রাশ থাকে তখন ওরা বেশি নেয়। এই যেগুলো আছে।
আর আপনাদের আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা ওই যে এখন যেটি দেখতে পাচ্ছেন, ওই যে হলুদ রঙের যে একটি বক্স দেখতে পাচ্ছেন, মূলত এই বক্সটি কাদের জন্য, সেটি হলো যারা অনেক সময় একদিনের ট্যুরে আসেন এই কক্সবাজার বেড়াতে, যারা আপনারা হোটেল নিতে চান না বা স্টুডেন্টরা অনেক সময় গ্রুপ করে আসেন, সকালে এসে নেমে সারাদিন ঘুরে আপনারা আবার রাতে ব্যাক করতে চান, সেক্ষেত্রে আপনারা এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটিতে কিন্তু আপনারা আপনাদের সকল মালামাল রেখে আপনারা সমুদ্রে গোসল করে আবার এইখান থেকেই মালামালগুলি নিয়ে যেতে পারবেন। আর পার ঘন্টা আপনাদের থেকে পঞ্চাশ টাকা করে নেবে।
আর আরেকটি অ্যাক্টিভিটিস হলো এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার বাইক।
এই ওয়াটার বাইক মূলত যে রাইডিংটি হয়ে থাকে, এই রাইডিংটি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো লং রাইড, একটা হলো শর্ট রাইড। লং রাইডে আপনাদের কাছ থেকে একটু দূরে নিয়ে যাবে, দেখা যাচ্ছে যে ওই যে ঢেউগুলো দেখতে পাচ্ছেন এর থেকে আরও অনেকটাই সামনে নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের কাছে প্রায় সাতশো টাকার মতো নিবে। আর যে শর্ট রাইডটি আছে সেই শর্ট রাইডটি হলো আপনাদের ওই যে ঢেউটি দেখতে পাচ্ছেন একটু সামনে নিয়ে আপনাদের নিয়ে আসবে, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে নেবে পার পার্সন দেড়শো টাকা করে। আর আপনারা এক ট্রিপে উঠতে পারবেন দুইজন করে। তাই আমি বলবো অবশ্যই আপনারা এটি করুন, এই অ্যাক্টিভিটিসটি অবশ্যই করুন এবং একবার হলেও আপনারা লং রাইডটি দিন, লং রাইডটি দিলে অনেক ভালো লাগবে আপনাদের। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ডেক চেয়ারগুলো, এই ডেক চেয়ারগুলো মূলত কিন্তু পার ঘন্টা তিরিশ টাকা করে আপনাদের কাছ থেকে নেবে। আর এই ডেক চেয়ারগুলো মূলত দামাদামি করা যায় না, এগুলি তিরিশ টাকা করেই নেয়, কারণ এগুলো এখানকার টুরিস্ট পুলিশ প্রশাসন থেকে ফিক্সড করে দেওয়া হয়েছে। তাই এখানে আসলে অবশ্যই এই ডেক চেয়ারে গাটা হেলিয়ে দিয়ে আপনারা সমুদ্রের হাওয়া খাবেন আর সমুদ্র দেখবেন।
আর সবশেষে বলবো এই যে আপনারা এই টিউবগুলি দেখতে পাচ্ছেন, যেগুলো দিয়ে আপনারা সমুদ্রে নিয়ে গিয়ে আপনারা এগুলো দিয়ে গোসল করতে পারবেন, ভেসে থাকতে পারবেন। এই টিউবগুলি মূলত এই যে হলুদ কালার যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ওরা পার ঘন্টা পঞ্চাশ টাকা করে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টিউবে কিন্তু নাম্বার দেওয়া আছে। ওদের এক ঘন্টা হয়ে গেলে আপনাদের নাম্বার ধরে ধরে ওরা ডাকবে, তারপরে আপনাদের এগুলি জমা দিতে হবে।
আর একটি বিষয় এখানে আপনাদের বলে রাখি, এখানে কিন্তু যারা আসেন তারা কিন্তু অবশ্যই এই জিনিসটি কম বেশি করেন, সেটা হলো যে এখানে আপনারা এসে ছবি তুলেন এই লোকাল ফটোগ্রাফার দিয়ে। আর এই ছবি তোলার আগে অবশ্যই সাবধান, সেটা হলো আপনারা তাদের সাথে কথা বলে নেবেন। আর তারা কিন্তু একটি কাজ করে যে আপনাদের একই অ্যাঙ্গেলে অনেক ছবি তুলে দেখা যাচ্ছে আপনাদের প্রায় চার পাঁচশো ছবি তুলে ফেলে, তখন তারা অনেক টাকা দাবি করে। আপনারা সেজন্য আগে থাকতে তাদের সাথে কথা বলে নেবেন যে আমি এতগুলো ছবি তুলবো, এতগুলোই তুলবে।
এই যে অলরেডি আমার ফ্রেন্ড কিন্তু অলরেডি এখানে উঠেছে ঘোড়ার উপরে। এক ঘোড়া আরেক ঘোড়ার উপরে উঠেছে, আপনারা দেখুন। সবশেষে যে বিষয়টা বলবো, এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই বিচের যে অ্যাক্টিভিটিস গুলি আছে, এই অ্যাক্টিভিটিস গুলোতে কিন্তু প্রচুর পরিমাণে স্ক্যাম হয়। তার কারণ আপনারা যদি দামাদামি করে না উঠেন, দেখা যাচ্ছে যে ওরা বললো উঠেন আর আপনি উঠে গেলেন, আর দেখা যাচ্ছে আপনি যখন নামলেন তখন আপনার কাছে অস্বাভাবিক একটা প্রাইস চেয়ে বসলো, তখন আপনি বিপাকে পড়ে যাবেন। তাই সবকিছুতে উঠার আগে এখানে মাস্ট বি দামাদামি করে উঠবেন। অলরেডি কিন্তু আমার বন্ধুর সাথে স্ক্যাম হয়ে গেছে। এই ঘোড়াওয়ালা ছবি তোলার জন্য, এই ঘোড়ার সাথে দাঁড়িয়ে ছবি তোলার জন্য ও দুশো টাকা নিয়ে নিল।
সবশেষে বলবো, এই জিনিসগুলি মাথায় রেখে এই কক্সবাজার আসুন আর উপভোগ করুন এই সমুদ্র সৈকতের সৌন্দর্য।